নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কি বলবে এটা নিয়ে?
দেখুন, একটা কথা বলছি, কালকে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে কালকে কলকাতায়। এই বৃষ্টি বলে পশ্চিমবঙ্গে এক হাঁটু জল হয়েছে, অন্য রাজ্য হলে মানুষ ডুবে যেত। সুতরাং মোদিজি অন্য রাজ্যের জন্য যা খুশি বলুক, পশ্চিমবঙ্গে বাংলা বিরোধী মোদি, এবং আমরা সারা জীবন দেখে এসেছি এরা গুজরাটিরা বাংলা বিরোধী, বাংলার বিরোধিতা করে গেছে। আর আমাদের মেয়র ববি হাকিম বলেছে যদি বৃষ্টি না হয় তাহলে দশ ঘন্টার মধ্যে জল কমিয়ে দেবে, মানুষকে মানে বসবাসযোগ্য করে দেবে।
কলকাতার মেয়র তিনি এক কোমর জলে নেমে সাধারণ মানুষের জন্য কাজে নেমেছেন, কি বলবেন এটা নিয়ে?
এটাই তো আমাদের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, যে মানুষ যেখানে অসুবিধায় আছে তখন আমরা ঠান্ডা ঘরে ঠান্ডা গাড়িতে ঘুরে বেড়াতে পারি না, আমরা মানুষের জন্য পথে নেমে রাস্তায় নেমে কাজ করছি, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আপনারা চেয়ারে বসুন, আপনাদের হাতে সবকিছু তুলে দেওয়া হচ্ছে।
আইএনটিটিইউসির উদ্যোগে এবং পান্ডুয়া ব্লকের নবনিযুক্ত আইএনটিটিইউসির সভাপতি শানু চক্রবর্তীর বিশেষ ব্যবস্থাপনায় আমার ব্লক সভাপতি এখানে মাদারের আনিসুল ইসলাম রয়েছে, সুব্রতা রয়েছে, জেলা কমিটির সহসভানেত্রী। তো আজকে পুজোর আগে আমাদের শ্রমিক পরিবারদের মুখে হাসি ফোটাতে পুজোর উপহার হিসেবে আমরা শাড়ি ডিস্ট্রিবিউশন করলাম। আমার দান তো বলতে পারি না, আমরা দান করা অধিকারী আমাদের নেই। তো প্রত্যেক বছরই আমরা অনুষ্ঠানটা করি, এবছরে পান্ডুয়াতে আমরা করছি। আমাদের রাজ্য সভাপতিও আসার কথা ছিল, কিন্তু ওনার ভাইরাল ফিভার এবং তার সঙ্গে সঙ্গে কলকাতার।
বাম আমলেও ডুবতো, আমাদের আমলে কম ডোবে। এবং পঁচাত্তর সালে যে বৃষ্টি হয়েছে তারপরে বাংলায় এই দুর্যোগ দেখেনি। সুতরাং কলকাতায় যেখানে ব্যাঙ টয়লেট করলে প্রচলিত কথা অনুযায়ী বর্ষা হতো, সেখানে চার মাসের বৃষ্টিতে যদি জল জমে, দুর্ভাগ্যজনক হলেও মানুষকে প্রার্থনা করি যেন তারা সরকারের সঙ্গে সহযোগিতা করে।
আজ দেখা গেল মেয়র ফিরহাদ হাকিম একেবারে এক কোমর জলে নেমে সাধারণ মানুষের জন্য লড়াই করছেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, মানুষ তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়।